আমরা এই জায়গায় খাড়ে থেকে আমরা বলতাছি যে মামা আপনারা যেভাবে আগে ছিলেন নিচে চালাইছেন, আপনারা আগে নিচের নিচেই যান, আমরা আমরা উপরেই থাকবো। অন তোমরা আগে যেভাবে আসছিলে ওইভাবেই যাও। অন দেই ভাই ওই দিক থেকে মিছিল লয়েছে অটো রিক্সার, আই আমাকে রিক্সা মুস্কা মনে করেন সব উল্টে দিতেছে, আমাকে মায়ের জোর করতেছে। এগুলা কি ভাই? আমাকেও তো ভাই পেট পেট আছে ভাই।
অনেকে রিক্সা দেখলাম ফেলে দিচ্ছে, ইট গদি টদি ভেঙে ফেলতেছে।
রিক্সা উল্টে না উল্টে দিচ্ছে, উপরে উল্টে দিতেছে।
হ্যাঁ ভাই উল্টে দিতেছে সব।
আপনার রিক্সা তো ফেলে দিচ্ছে, বলেন তো কি হয়েছে?
দুইজন ছেলে কি কয় তোমার ওই যে অটো থেকে নাইমা আমার আমার হুকটা দিয়ে এখানে ঠেলা দিয়ে ফেলাই দিছে। তা আমাকে ওই রিক্সাটা ফেলাই দেওয়ার কারণ মানেটা কি? ওরা তো মনে করেন এমনি তো কি কয় দেশে তো হলে মনে করেন আপনার নিষিদ্ধ, হাইকোর্টে তারা নিষিদ্ধ, তারপর তারা সীমানায় চলতো, আমরা তো তাদেরকে বাধা দিই না। কিন্তু শহরের মধ্যে চলে আমরা যে রিক্সাওয়ালা, আমরা তো মনে করেন পেটের খিদায় বাসে বসে থাকতে পারি না, কারফিউজারের মধ্যে গুলি খাবার গুলি খাবার সম্ভাবনা নিয়েও আমরা রোডে নামছি, যে গুলি খাইতেও পারি বলা যাবে না।
আর ওগুলো তো ঝুঁকিপূর্ণ, ওই ব্যাটারি চালিত রিক্সা অনেক জোরে চলে, কোনো নিয়ম মানে না।
আর ওরা যদি চলে পুরা শহর যদি অটো রিক্সা হয়ে যায়, প্রতিদিন চার পাঁচজন লোক মারা যাবো, ওদেরকে কেউ দৌড়ায় ধরতে পারবো না। আর আমরা আমাদের দ্বারা জীবনে কখনো কোনো মানুষের অ্যাক্সিডেন্ট হইব না। এর দৌড়ায় ধরন যাইবো, যদি মাইরা দিয়ে যায় এর দৌড়ে দৌড়াই যেতে পারবো।
এখানে মোট কতগুলো রিক্সা ফেলে দিছিল? পনেরো বিশটা হবে?
হ্যাঁ হ্যাঁ পনেরো বিশটা হইব,
হ্যাঁ ওই এরকম হইব, পনেরো বিশটার মতো হইব।
কয়টা ফেলে দিছিল?
পনেরো বিশটা।
মামা আপনি বলেন তো কি হয়েছিল?
এখানে রিক্সা চালাইতেছি আমরা, ফালাই দিছে রিক্সা, আমরা এত অটোওয়ালা আসে আমাকে রিক্সা ফালাই দিছে। আমার তো বাসা তো আমার শহরে, এখন আমরা তো মনে করেন আমরা কোনো কিছু পাইতেছি না। আমরা কল অল্প বছর আমরা কামাই করি, আমাকে তো মনে করেন খুব পরিশ্রম, খুব সমস্যা হয়। আমার পরিবার থেকে মনে হয় তিন চারজন আমরা খাই, এইভাবে যদি আমরা চালাই তো আমরা কীভাবে চলবো এখন?
আমরা
সমস্যা আমাকে হলো মনে করে ইনকাম হয় নাই। এখন কয় যাত্রী আসি কয় যে আমাকে তাড়া আছে, হ্যাঁ এই তাড়া আছে কয়, এখন ওই গাড়িতে মনে করেন আমি যাত্রী ভাড়া ঠিক করছি, কয় মামা সরি মামা আমি এখন আমার তাড়া আছে, আমার তোমার গাড়ি যাইতে দেরি হবে, কয় অটো গাড়ি চলে যায়।
আমরা বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দিছি, এই বাহাত্তর ঘন্টার ভিতরে যদি অটোওয়ালারা তাদের নির্দিষ্ট ঠিকানায় চলে না যায় তাহলে আমরা এর চাইয়ে কঠোর আন্দোলন নিতে বাধ্য হব।
হ্যাঁ তাহলে এখন কি করবে? এখন সব গাড়ি অটো নামাবে, অটো নামাইলে ডেলি দিন মানুষজন মারা যাবে। আমি তো দেখালাম ব্রেকের কাহিনী এটা।
আমরা এর চাইয়ে কঠোর আন্দোলন নিতে বাধ্য হব যদি এই বাহাত্তর ঘন্টার ভিতরে যদি কন্ট্রোলে না
এখন আমরা যদি শ্রমিক যদি সব যদি নামি ঢাকা সিটি মনে করে না হলে কম করে হলো পঞ্চাশ
হ্যাঁ, আমরা বাহাত্তর ঘন্টা
ভাই, এই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি না মানে তখন কি করবেন?
হাজার
ধরে আমরা প্রয়োজন হইলে ঢাকা শহরে দশ লাখ রিক্সার ড্রাইভার আছে, এই দশ লাখ রিক্সার পাঁচ রিক্সার
আন্দোলনে থাকবো,
এক দফাটা কি?
ড্রাইভার হইয়া আমরা প্রয়োজন হইলে আমরা জীবন দিয়ে আমরা পেট যদি না
অটো গাড়ি যে জায়গায় পাবো সেই জায়গায় করবো।
কারে পদত্যাগ করাইবেন?
না না
বাঁচাইতে পারি তা আমরা থাকতে কি হবে? আমাদের সে মরিয়ে যাবো না, আমরা রাস্তার পরে জীবন দিয়ে দেবো।
অটো আমরা হলো না অটো গাড়ি হলো ভাঙচুর করবো তার অটো গাড়ি আমাদের কথা অটো গাড়ি তার ভাঙচুর করবো না।
সেনাবাহিনী সেনাবাহিনী বাইরে আছেন, এরা গরিবের বন্ধু, আমাদের পক্ষে দাঁড়ান।
সহিংসতায় যাবেন, মানে সহিংস আন্দোলনে যাবেন আপনারা?
হ্যাঁ, আমরা আমরা
এটা সহিংস আন্দোলনটা তো কঠিন কিছু, মানে তখন তো পুলিশ ধরে মারবো।
আমরা পারবো,
দেখি পুলিশ পুলিশ যদি মারে, আমরা পুলিশের ঘরে করছি, আমরা পুলিশের এই বিষয় নিয়ে করছি যে পুলিশ কয় যে আমরা নিয়ম কানুন রাখছিলাম যে আমরা হলো অটো অটো গাড়ি আমরা এই জায়গায় উঠতে দেই নাই, রাত দশটা ছাড়া রাত দশটা ছাড়া আমরা উঠতে দেই নাই।
আমরা পারবো। কারণ আমরা যখন আমরা যখন ছাত্রগুলাকে মিলা গণতন্ত্র ফিরিয়ে আনতে পারছি, তাহলে এটাও আমরা পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদের কারণে তো ঢাকায় যানজট বাড়ছে অনেকে বলে।
হ্যাঁ, আপনারা তোমাদের বলে না, সহযোগিতা করবো।
আমাদের কারণে যানজট বাড়ে নাই, যানজট বাড়ছে অটোর কারণে, আমাদের কারণে কোনো যানজট কোথাও নাই।
হ্যাঁ,
আমরা আমরা ট্রাফিক আইন না মান্য আমরা কখনো ট্রাফিক আইন অমান্যতা করি না, আমরা আইনের বাইরে চলি না, আমরা আইনের পক্ষে আছি, আইনের পক্ষে থাকবো।
আমরা দেখেন ভাই, আমরা হলো সিভিল কর্মী।
এই পায়ে চালিত রিক্সা সব ফেলে দিচ্ছে অটো ড্রাইভাররা। এই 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 লোক এই গাড়িটা ভাঙচুর করছে, এই কালো গেঞ্জিও গাড়ি ভাঙচুর করছে। অটো রিক্সা ড্রাইভাররা পায়ে চালিত রিক্সাকে ফেলে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, রিক্সাগুলোকে সব নামাই দিচ্ছে। এই ছেলেদেরকে দিয়ে এদেরকে আটকানোর ব্যবস্থা করুক, ছেলেদেরকে দিয়ে ছেলেদেরকে দিয়ে এদেরকে আটকানোর ব্যবস্থা করুক। এরা সব পায়ে চালিত রিক্সাকে ভাঙচুর করতেছে, পায়ে চালিত রিক্সা অটো ড্রাইভাররা। এই ছেলেদের দিয়ে এদের আটকানো উচিত। এই পায়ে চালিত রিক্সা সব ফেলে দিচ্ছে, ক্যাম্পাসের ভিতরে একটা নৈরাজ্য তৈরি শুরু করে দিছে।